চারিদিকের কোলাহল এবং কর্মব্যস্ততাকে কিছুক্ষণের জন্য পাশেই সরে রেখে একটি নির্জন পরিবেশের খোঁজে বেরিয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। শুরু করার আগে বলে দিই, আমি সাহেব এবং আমার চ্যানেলের নাম Saheb_adyan। আমাদের গন্তব্য শ্যামপুরের একটি সুন্দর পিকনিক স্পট শিবগঞ্জ। শ্যামপুর থেকে আরও 6 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম শিবগঞ্জ ফেরিঘাটের কাছে। দুই দিকে ঝাউ গাছ, তার পাশেই দেখতে পেলাম একটা ছোট্ট চায়ের দোকান। না দাঁড়িয়ে থাকতে পারলাম না। চা দোকানের ঠিক পাশেই ফেরি সার্ভিস, যদিও সেটা কোনো কারণবশত আজ বন্ধ ছিল। খানিকটা আগিয়ে চোখে পড়ল একটি সুন্দর নদীর চড়া। না নেমে থাকা গেল না। সবুজ ঘাসে ভরা একটি সুন্দর জায়গা। ঠিক তার পাশেই চোখে পড়ল একটি মাটির টিলা এবং তার সামনেটা পাথর দেওয়া। পাথরের টিলাতে উঠতেই হাত দুটো খুলে একটা লম্বা নিঃশ্বাস নিতে খুব ইচ্ছে গেল। এইরকম একটা মনোরম পরিবেশে কিছুক্ষণ না বসে কি বাড়ি ফেরা যায়? ছোট কাঁকড়ারও কিন্তু দেখা পাওয়া গেল। এখানে দাঁড়িয়ে চারিদিকটা ফ্রেমবন্দি করার চেষ্টা করলাম। তারপর আবার বাইক স্টার্ট দিয়ে আগিয়ে চললাম একটি নতুন জায়গার খোঁজে। পরবর্তী ভ্লগে আপনাদেরকে শ্যামপুরের আরও একটি অন্যতম শ্রেষ্ঠ পিকনিক স্পট এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সঙ্গে একটা লাইক দিলে আমাদের আরও ভালো লাগবে। আর সবশেষে একটা কথা বলবো, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।